হচ্ছে CFSL CBI CGO কমপ্লেক্সে আধিকারিকদের আমরা প্রশ্ন করেছি, তারা কোনো সদুত্তর এখনও দিতে পারেনি আমাদের কাছে। তারা শুনেছে, আমাদের আপত্তিটা নোট করেছে যে CFSL laboratory report সেপ্টেম্বরে পাওয়া সত্ত্বেও অক্টোবরের প্রথম চার্জশিটে তার কেন কোনো প্রতিফলন নেই, তার কোনো সদুত্তর সিবিআই অফিসাররা দিতে পারেনি। এবং যেটা হচ্ছে যে আমরা মনে করছি যে রাজ্যের শাসককে বাঁচানোর জন্য কেন্দ্রের শাসকের এটা একটা হচ্ছে যে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া, তাদের নিয়ন্ত্রণাধীন সিবিআইকে দিয়ে রাজ্য পুলিশের, কলকাতা পুলিশের তদন্তের নামে যে নাটক, সেটাকে শিলমোহর দেওয়ার চেষ্টা ছাড়া আর কিছুই নয়।
মনে হয় রাজ্যের উকিল এবং রাজ্যকে এটা উত্তর দেওয়া উচিত যে আরজিকরের অর্থ ওটির যে সিল ভাঙা হয়েছে তাতে কার দায়, কোন অথরিটির দায় এবং ভাঙলে কার মদতে এই সিলটি ভাঙা হয়েছে। কাল থেকে এবং আজকে সকাল থেকে আমরা প্রত্যেকেই জানি আরজিকর অর্থ ওটির সিল ভাঙা হয়েছে এবং এটা কীভাবে ভাঙা হলো, কী না হলো তার জন্য আমরা জবাব চেয়েছি এবং সেই জবাবটা যদি রাজ্য দিতে পারে তাহলে খুব ভালো হয়।
একই কথা আমরা আজকে সিজিও কমপ্লেক্সে সিবিআই আধিকারিকদেরও বলেছি যে হচ্ছে যে আপনারা কেন ওই আটতলার যেখানটা নিয়ে প্রশ্ন উঠছে বারবার ওটি কমপ্লেক্স, এটা নিয়ে তদন্ত করছেন না। ওনারা বলেছেন আমাদের যে ওনারা ওয়াকিবহাল আছেন, ওনারা যা করার করবেন, ওনাদের তদন্ত এখনও শেষ হয়নি, এই কথাটাই বলেছেন।
আমাদের মানে যে রিপোর্ট, CFSL এর যে রিপোর্ট এবং CFSL এর রিপোর্টের দেখতে পাবেন শেষ দিকগুলো পড়লে, মানে পুরোটাই পড়লে এবং শেষ দিকে পড়লে খুব স্পষ্ট করেই লিখে দেওয়া আছে যে কোনখানে কোনখানে সমস্যা, কোনখানে কোনখানে প্রশ্ন। এবং খুব আশ্চর্যজনকভাবে রিপোর্ট বেরোনোর প্রায় 3 মাসের কাছাকাছি পেরিয়ে গেছে, 3 মাস পেরিয়ে গিয়েছে, তারপরও আদৌ কিছু কিন্তু এগোয়নি। এই রিপোর্টটি আজকে ভাইরাল হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে কত কত প্রশ্ন আমাদের মধ্যে উঠে আসছে এবং এই ক্ষেত্রে রাজ্য পুলিশ যে কতটা অধঃপতনে গিয়ে এই কাজগুলি করেছিল এবং তারা যে সাইট মানে সিকিউর করতে পারেনি এবং আদৌ তারা প্লেস অফ অকারেন্সটাকে আইডেন্টিফাইও করতে পারেনি এবং পরবর্তীকালীন সময়ে যে প্রশ্নগুলো উঠলো তাতে বোঝা যাচ্ছে যে রাজ্য পুলিশকে সরকার মদত দিয়েছিল এবং বর্তমানে সিবিআইয়ের কাছে, সিবিআইয়ের দিকে আমাদের চোখ যে তারা এই ঘৃণ্য অপরাধের বিচার তারা আমাদের পাইয়ে দিতে পারে কিনা।
সঞ্জয় রায় অ্যারেস্ট হয়েছে, সঞ্জয় রায় যদি প্রথম, সঞ্জয় রায়ই যদি শেষ হবে, তাহলে যে রিপোর্টগুলো আসছে সেগুলো কি ভুল? তাহলে সরকারি, সেটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে রিপোর্ট, সরকারি পক্ষ থেকে যে রিপোর্ট এসছে সেটা কি ভুল? যে কোনো এক পক্ষ ভুল, তাহলে সেটা ভুল, এটা স্বীকার করুক।
অবশ্যই দেখুন, আমরা যখন মৃতদেহটাকে দেখতে পেয়েছি এক ঝলকের জন্য হলেও টিভির পর্দায়, আমরা দেখেছি ক্ষতবিক্ষত। তো ওই রকম ক্ষতবিক্ষত একটা মুখ, ওই রকমভাবে আমরা পরবর্তীকালে যেরকম ডেসক্রিপশন শুনেছি, ওই রকমভাবে একটা বডি পড়ে আছে পাওয়া গেছে, ওই রকমভাবে কি একটা সুইসাইড হওয়া বডি পড়ে থাকে? যে বা যারা হাসপাতালে কাজ করে।
তারা তো বডি সম্পর্কে অনেক বেশি অবগত। হঠাৎ করে কি করে তার বাবা মাকে বলে দেওয়া হলো যে এটা সুইসাইড, কিছু না ভেবে? একটা বডি দেখলে বোঝা যায় না যে সেটা হোমিসাইড না সুইসাইড? একটা বেসিক আইডিয়া তো হয় যে হাসপাতালের কর্মী যে বা যারা, তারা এই কথা বাবা মাকে বললো কেন? সুতরাং প্রথম থেকেই এটা সন্দেহ এবং আমরা এর ডেফিনেট উত্তর চাই সিবিআইয়ের থেকেই।
চার্জশিট জমা দিক। আমাদের CFSL এর রিপোর্ট অনুযায়ী তো আমরা বুঝতে পারছি যে কখনোই কোনো মতেই একজন মানুষ কিন্তু এতে জড়িত থাকতে পারেন না। এটি একটি ইনস্টিটিউশনাল মার্ডার, যা আমরা প্রথম দিন থেকে বলে আসছি, এবং অন্যান্য হত্যা, অন্যান্য হত্যাকাণ্ড এবং অন্যান্য ধর্ষণ কাণ্ডের সঙ্গে একে এক করে ফেললে হবে না। এই ধর্ষণ এবং হত্যাকাণ্ডের পেছনে গোটা স্টেট অথরিটির হাত হয়তো রয়েছে। কাজেই এটা ডিগ ডাউন করতে করতে, খুঁড়তে খুঁড়তে, কোন কেঁচো খুঁড়তে খুঁড়তে কোন কেউটে বেরোবে তা কেউ জানে না। কাজেই এটা আগে চার্জশিট দিক, তারপর আমরা এ নিয়ে কথা বলতে পারবো। তার আগে আমরা এ নিয়ে কোনো কথা বলতে পারবো না।
তাই যেটা হচ্ছে যে আমরা যা জানতে পারলাম, সিবিআই বোধহয় ওটা সিল করেননি, ওটা কলেজ কর্তৃপক্ষ গালা সিল করেছিলেন। বর্তমান যিনি হচ্ছে যে অধ্যক্ষ আছেন তার হচ্ছে নির্দেশেই এটা করা হয়েছিল এবং সেটা বোধহয় খুলে দেওয়ার জন্য ওরা করেছিল। কিন্তু যেটা খবর পেলাম, স্বাস্থ্য ভবন থেকেও চাপ দেওয়া হয়েছে ওই তালা খুলে দেওয়ার। ঘোষ অর্থোপেডিক্সের হচ্ছে যে অর্থোপেডিক সার্জন, তিনিই প্রিন্সিপাল, তারই হচ্ছে যে ওটি কমপ্লেক্স। ফলে হচ্ছে যে সন্দেহ কিছুই উড়িয়ে দেওয়া যাচ্ছে না এবং সিবিআইকে আমরা বলেছি যে হচ্ছে ভালো করে তদন্ত করে দেখুন ওটি কমপ্লেক্সের সাথে এই খুন ধর্ষণের কী সম্পর্ক আছে। ভয় পেয়েছে, মানুষের আন্দোলন থেকে ভয় পেয়েছে, তাই এ ধরনের কথা আবল তাবল কথা বলছেন। রাজ্যের যিনি আইনজীবী ছিলেন তিনি তার কথার কোনো ঠিক ঠিকানা থাকে না, তিনি সুস্থ স্বাভাবিক থাকেন না, ফলে কখন কি বলেন তার কোনো ঠিক নেই। তার কথার আমরা কোনো গুরুত্ব দিচ্ছি জানি না, বিশদে জানি না, কিন্তু যেটা হচ্ছে যে আমাদের প্রসবে এত টাকা বিল হয় আমাদের রাজ্যের কোনো হাসপাতালে আমরা জানি না।
আইনজীবী তিনি বলছেন।
কিন্তু উনি বলুন যে হচ্ছে যে ওনার দলেরই বিধায়ক, তিনি এই জনগণের ঘাড়ে এই বিল কেন, যত লাখ টাকাই বিল হোক না কেন, উনি কেন চাপাচ্ছেন? জনগণের ঘাড়ে কেন চাপাচ্ছেন? বিধানসভায় কেন জমা দিয়েছেন 6 লাখ টাকার, 6.5 লাখ টাকার বিল? সেটা ওনারা বলুন। জনগণের কাছে, জনগণের হচ্ছে যে ডেলিভারির জন্য, প্রসবের জন্য একটা অ্যাম্বুলেন্স পাওয়া যাবে না, আর হচ্ছে যে ওনাদের ডেলিভারি হবে তার জন্য হচ্ছে যে 6.5 লাখ টাকা বিল জনগণের ট্যাক্সের পয়সা থেকে যাবে, সেই প্রশ্ন কেন তুলছেন না?
আপনারাও তো চিকিৎসা করছেন না, প্রাইভেটে গিয়ে চিকিৎসা করছেন, তো এক্ষেত্রে
কেন গেছে বিধায়ক, কেন গেছেন? কেন উনি যেখানে বিধায়ক উত্তরপাড়া, সেখানে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে প্রসব হয় না? উত্তরপাড়ার বিধায়ক তো উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে কেন ওনার স্ত্রীর প্রসব হবে না? এত এত মানুষের তো প্রসব হয়, কেন ওনার হবে না?
কি করে হবে? চিকিৎসকরা তো ধর্নায় বসে গেছে।
কোথায় চিকিৎসকরা ধর্নায়? কবেই তো ধর্নায় উঠে গেছে। ধর্নায় যারা আছে তারা হচ্ছে যে প্রত্যেকে তার ডিউটি আওয়ার্সের বাইরে আছে, ডিউটি আওয়ার্সের বাইরে ধর্ণা দিচ্ছেন, কেউ ডিউটি নিজের কাজ বন্ধ করে এখানে ধর্ণা দিচ্ছেন না।
বলা হচ্ছে রীতিমতো হাইকোর্টের রায়কে আপনারা অমান্য করছেন।
এ তো হাইকোর্ট বলবে, উনি বলতেই পারেন ওনার এসব কথা, ওনারা কটা কোর্টের রায় মান্যতা দেন। ওনারা কোর্ট তো অনেক কিছু রায় দিয়েছে, ওনারা কি কোর্ট তো রায় দিয়েছে সরকারি কর্মচারীদের ডিএ দিতে হবে, হাইকোর্ট রায় দিয়েছে, ওনারা মেনেছেন? তাহলে এইসব কথা
যেটা আরো একটি রিপোর্ট আমি দেখেছি যেখানে লেখা আছে যে পুরোপুরি দিল্লির এইমসের একজন ফরেন্সিক হেড এবং আরো 4-5টি মেডিকেল কলেজের ডক্টররা এক জায়গায় বোর্ড মিটিং করেছে এবং সেখানে উল্লেখ আছে রীতিমতো যে একজন যে এই ঘটনাটি ঘটিয়ে,
না না, এইটা হচ্ছে যে প্রথম কথা মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ড তার ইন্টারিম রিপোর্ট, ওটা ফাইনাল রিপোর্ট এখনো আসেনি। দ্বিতীয় কথা, তাদের প্রশ্ন করা হয়েছিল একজনের পক্ষে কি এটা করা সম্ভব, ওরা বলেছে যে সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। ওদের যদি প্রশ্ন করা হয় যে এটা কি একাধিক লোকের পক্ষে সম্ভব, তাহলেও ওনারা একই উত্তর দেবেন যে হচ্ছে যে এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। একজনের পক্ষে করার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না মানেই একজন করেছে তা নয়, একাধিক জনও হচ্ছে যে করতে পারে, সম্ভাবনার বিষয়। ফলে এটাকে ঢাল করে কোনো লাভ নেই। আমরা সিবিআই দপ্তরে আজকে বলে সিবিআই আধিকারিকদের বলে এসেছি যে ফাইনাল রিপোর্ট, কনক্লুসিভ রিপোর্টটা নিয়ে আনার ব্যবস্থা করুন। ওটা তো ইন্টারিম রিপোর্ট। এগুলো যেভাবে ছিল, ভোতা জিনিস দিয়ে আঘাত করা হয়েছে, সেটাই তো হচ্ছে যে আমরাও তো জানি প্রথম থেকেই তার ইনজুরির যা নেচার, যা পোস্টমর্টেমে যা দেখেছি, সেটা তো ভোতা কিছু দিয়ে আঘাত করা হয়েছে বলেই মনে হয়।
তো সেক্ষেত্রে সিবিআই
সেই অস্ত্র তো উদ্ধার করতে হবে সিবিআইকে।
আপনারা প্রশ্ন রেখেছেন সিবিআই এর কাছে?
হ্যাঁ বলেছি, তারা দেখবেন বলে নোট করেছেন। কলকাতা পুলিশ 4 দিন করলো, তারাই বা সেই অস্ত্র উদ্ধার করতে পারলো না কেন? ওয়েপন অফ মার্ডার যদি থেকে থাকে সেটা তো উদ্ধার করতে হবে। এবং হচ্ছে কলকাতা পুলিশ পারেনি, তাহলে সিবিআইকে করতে হবে। এখন কলকাতা পুলিশ তার জবাব এড়িয়ে যেতে পারে না যে যদি কলকাতা পুলিশ প্রথম 4 দিন ছিল, ওয়েপনটা কোথায় গেল, কাকে লোপাট করতে অ্যালাউ করলো, দিচ্ছে না, সিবিআই নীরব। তাই সেখান থেকেই আমাদের সন্দেহ যে হচ্ছে সিবিআই এদের রাজনৈতিক প্রভু যারা রয়েছেন, আমাদের দেখেছি আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিদিন অনর্গল অনেক অনেক কথা বলে যান, অপ্রয়োজনীয় কথাও বলেন, কিন্তু হচ্ছে যে রাজ্যসভায় দাঁড়িয়ে আম্বেদকরের অপমানও করেন, কিন্তু হচ্ছে যে তারা এই আরজিকরের এত বড় ঘটনা যা নিয়ে সারা বিশ্বে নিন্দা ঝড় উঠেছে, তা নিয়ে একটা কথাও তারা বলেননি। তখন আমরা হচ্ছে যে বুঝতে পারছি যে সিবিআই জনসমক্ষেও যে কিছু বলছে না, এবং আদালতেও দেখা যাচ্ছে যে যা কলকাতা পুলিশের যে তদন্তের নামে নাটক, তাতে শিলমোহর দিতে ব্যস্ত। ফলে হচ্ছে যে এই দুই শাসক, রাজ্যের শাসক কেন্দ্রের শাসকের মধ্যে যে গোপন রাজনৈতিক বোঝাপড়া, যেটাকে সেটিং বলে সাধারণ মানুষ, সেইটাই হচ্ছে যে বারবার প্রমাণ হয়ে যাচ্ছে।
আমরা সবাই যদি একসাথে থাকি, এবং যেটা আজকে মনে হচ্ছে লোকের বিচার হবে না বলে লোকজন অনেক কমে গেছে, কিন্তু যদি প্রকৃতপক্ষে সবাই রাস্তায় আসে তাহলে নিশ্চয়ই বিচার পাওয়া যাবে। কারণ জনগণই শেষ কথা বলে, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। তুমি বলি, আমি কিন্তু চিকিৎসক নই, আমি এই আন্দোলনের সমর্থক এবং মনে প্রাণে চাই যে এটা সফল হোক। আর অভয়া বলে তো শুধু একটি মেয়ে নয়, আজকে আরজিকরের পিজিটি মেয়েটির জন্য এত দূর পর্যন্ত চিকিৎসকরা এবং অন্যান্য মানুষ লড়াই করেছে, তবুও বিচার হচ্ছে না। তাহলে ভেবে দেখুন আমাদের কতগুলো জেলা, প্রত্যেকটা জেলায় প্রতিদিন মেয়েরা অত্যাচারিত, লাঞ্ছিত, ধর্ষিত এবং খুন হচ্ছে। আরও কত, যদি এটা বিচার না হয়, ভেবে উল্টো দিকে ভাবুন, যদি এটা বিচার না হয় তাহলে এই ধর্ষক, খুনি, অপরাধীরা আরও কত সাহস পাবে যে আমরা সরকারের কাছ থেকে নির্ভরতা পাচ্ছি, আস্থা পাচ্ছি যে আমরা যে কোনো অপরাধ করব আমরা বেঁচে যাব। তাহলে অপরাধের পরিমাণ কত বাড়বে। তাই আজকে 9 বছরের ছোট্ট উমার ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে। কামদুনি দেখেছি, সেই থেকে দেখছি আমরা ঘটনা পরম্পরায় আমরা দেখে আসছি যে বিচার হচ্ছে না এবং ধর্ষকরা উল্লসিত হচ্ছে। সুতরাং আমরা ডেফিনিট করে এর বিচার চাই। আর কোনো
আমি একজন চিকিৎসক এবং আমি এটা আমরা প্রথম থেকেই বলে এসেছি যে যেভাবে একটা ওয়ার্ডের মধ্যে ঢুকে এই ঘটনা ঘটেছে, একটা কমপ্লিটলি বাইরের লোকের পক্ষে এরকম একটা ওয়ার্ডের মধ্যে ঢুকে এরকম একটা ঘটনা ঘটিয়ে, যেটা যে ওয়ার্ডে পেশেন্ট থাকে, সিস্টার থাকে, সবাই থাকে, এটা ঘটানোটা কতটা সম্ভব এটা আমরা প্রথম দিন থেকে সন্দেহ প্রকাশ করেছি। এবং আমরা পরবর্তীকালে দেখতে পেলাম যে CFSL এর রিপোর্টে সেটার একটা সরকারি শিলমোহর পড়লো, যে সেখানেও বলা হচ্ছে, সন্দেহ প্রকাশ করা হচ্ছে যে এটা লিস্ট লাইকলি যে এটা অকারেন্স মানে সিন অফ ক্রাইম হতে পারে, প্লেস অফ অকারেন্স হতে পারে, ঠিক আছে। তো আমরা দেখুন, আমরা মনে করি যে এই ঘটনার পেছনে যে বা যারাই থাকুক, যে বা যারাই এই ঘটনার পেছনে, এই বৃহত্তর ষড়যন্ত্রের পেছনে থেকে থাকুক, তারা সবাই সামনে আসুক। সিবিআই দ্রুত তার সাথে এর চার্জশিট, সাপ্লিমেন্টারি চার্জশিট দিক, কারণ আমরা এর বিচার আমরা দেখেই ছাড়ব।
বিজ্ঞাপনের মডেল হওয়া বা কারোর কোনো সিনেমায় অংশগ্রহণ করা বা সিনেমা রিলিজ করা, এর সঙ্গে বিচারের দাবির কোনো সম্পর্কই নেই। এটা তার ব্যক্তিগত পরিসর, ব্যক্তিগত পরিসরে মানুষ এটা করতেই পারেন, তার পেশাগত ক্ষেত্রে এবং তার নেশাগত ক্ষেত্রে এটা তিনি করতেই পারেন। কিন্তু কিঞ্জল নন্দ, ডক্টর কিঞ্জল নন্দ বিগত 4 মাসের ওপর ধরে বিচারের দাবিতে অত্যন্ত সরব এবং বিচারের দাবিতে রাস্তায় কী পরিমাণ কষ্ট করেছেন এবং কী পরিমাণ লড়াই করেছেন এবং এখনও করে চলেছেন আমরা প্রত্যেকেই দেখেছি। কাজেই এই ধরনের কথাবার্তা বলা ধৃষ্টতা মাত্র, সেটা রাজ্যের উকিল বললেও ধৃষ্টতা, কোনো সাংসদ বললেও ধৃষ্টতা, কোনো মানুষ বললেও ধৃষ্টতা।